আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আটই কার্তিক চোদ্দশো বত্রিশ, দোসরা জামাদুল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে কিন্তু কৃষক এবং ব্যাপারীতে উপচে পড়া ভিড় হয়েছে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে দেখে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। ওই সব যে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ ভাই কত করে বলছেন?
ভাই পঞ্চাশ টাকা দাম কইছে।
পঞ্চাশ টাকা দাম করেছেন, পঞ্চাশ টাকা দাম করেছে ব্যাপারীরা, আর কৃষক পাইছে নব্বই টাকা। ঠেলাঠেলি চলছে, চলুক ঠেলাঠেলি। বেগুন কত করে চাচ্ছেন? আঠাশশো টাকা মন। বুঝতে কত করে আজকে? পঞ্চাশ টাকা। আর টমেটো একশো পাঁচ। ভাই কাঁচা ঝাল কত? ওই যখন একশো বিক্রি হইলো, পাইকারি একশো। ভাই কাঁচা ঝাল কত করে আজকে? ভাই মেসি কত করে আজকে? আশি টাকা। ব্যাপারীরা কত বলছে? সত্তর পঁয়ষট্টি। আজকে তো বেশি, প্রচুর বেশি এসছে। আর এই সিম
একশো বিশ টাকা বলছে, হলো ষাট টাকা সত্তর টাকা,
ষাট সত্তর টাকা করে বলছে। ভাই মূলো কত করে কেজি আজকে? সাতশো টাকা মন। ভাই আপনার এই কাঁচকলা
কাঁচকলা দেড়শো বলছে।
দেড়শো টাকা কান্দি বলছে। ভাই মেসি কত করে ভাই? এই সিম
এটা নিট হচ্ছে পাঁচ কেজি একশো গ্রাম।
নব্বই টাকা চাচ্ছেন, ষাট টাকা বলছে। ভাই বরবটি কত করে ভাই?
কিনলাম তিরিশ টাকা
তিরিশ টাকা করে কেজি। চাচা লাউ কত করে পিস?
ও পঁচিশ তিরিশ এরম বিক্রি হয়।
পঁচিশ তিরিশ করে বলছে। ভাই পালং শাক কত করে আজকে? বারো টাকা বলেছেন। ভাই আপনি কত বলছেন?
আমরা তো চালাম আঠারো টাকা।
আঠারো টাকা। আজকে পালং শাকের চাহিদা আছে মনে হচ্ছে।
মূল্য এক হাজার।
এক হাজার এক হাজার মূল্য আছে? চারশো হবে নাকি? চারশো
পাঁচশো হবে।
পাঁচশো করে চারশো, পাঁচশো হলে দিয়ে দেবা। মূল্য পাঁচশো হলেই দিয়ে দেবে, মানে তো পাঁচশো টাকা মন। ভাই কাঁচা ঝাল কত করে? কত করে চাচ্ছেন ভাই? কত করে?
ভাই একশো টাকা করে।
একশো টাকা করে। এখন ভাই ক্ষীরে কত করে?
ও আট দশ টাকা বলছে।
আট দশ টাকা করে কেজি বলছে।
হ্যাঁ,
মানে ক্ষীরের মান তো তো ভালো না, তাই না?
না না না, এখন গাছ বুঝে হয়ে গিয়ে
গাছ বুড়ো হয়ে গেছে। ভাই পেঁপে কত করে? কুড়ি টাকা। আরে ক্ষীরা তিরিশ টাকার বিক্রি হয়ে গেছে। ভাই লাউ কত করে ভাই? চল্লিশ টাকা করে। ব্যাপারটা কত বলছে? পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বলছে। বরবটি কত করে চাচ্ছেন? তিরিশ টাকা।
আলু ইচ্ছে কথা হবে না,
আর উশি? উশি কত করে চাচা?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। সেই বি বাড়িয়ার সবচেয়ে বড় ব্যাপারী সবুর ভাই আবারও শীতের সিজনে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের বাজারে সবজি কিনতে এসেছে। আজকে কেমন যাচ্ছে সবজির বাজার?
আজকে কচু কিনলাম তিনশো, তিনশো বিশ, তিনশো চল্লিশ টাকা মন। আর লাউ এখনো কিনে নাই, লাউ তো আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা পিস লাউ বিক্রি হতে পারে।
ফুলকপি?
আর ফুলকপি কালকে বিশ ছিল এক হাজার টাকা মন বিশ ছিল, আজকে এখনো বেচা কিনা লাগে নাই।
তা প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন, আবারও নতুন করে সবুর ভাইয়ের প্রতি হাটে আবারও দেখতে পারবেন সেই সাক্ষাৎকার। কত করে ভাই আজকে? দুই হাজার করে আপনার বিক্রি হয়ে গেছে। কত করে চাচ্ছেন আপনি? ছাব্বিশশো। ব্যাপারীরা কত বলছে? দুই হাজার। ভাই কপি কত করে ভাই? বাইশশো। ব্যাপারীরা কত বলছে? আঠারোশো বলছে। ভাই ধনিয়ার পাতা কত আজকে?
পঁয়তাল্লিশ টাকা কেজি বেচলাম আজকে।
পঁয়তাল্লিশ টাকা কেজি। ভাই পাতাকপি কত করে আজকে?
গাড়ি আমরা রয়েছে ওই সাইড করে, ওই লোক আবার কোন থেকে গাড়ি এখানে ভিড় দিয়ে গেল। না আমরা আমরা তো রয়েছে গাড়ি ওই করলে
ভাই কত করে চাচ্ছেন?
সতেরোশো।
সতেরোশো।